Hare krishna, Radhe Radhe. GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মতে মানব জনম অতি দুর্লভ হয়, কারণ আমরা এই মানব শরীরেই একমাত্র ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি। তাই আমরা যদি শাস্ত্র অনুযায়ী কিছু নিয়ম পালন করি, তাহলে বন্ধুরা অবশ্যই আমরা জীবনে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করতে পারবো। কারণ এই পৃথিবীতে আমরা জন্ম নিতেই আমাদের উপরে তিনটি ঋণের বোঝা চেপে যায়। সেগুলি হলো এক, পিতৃ ঋণ, দ্বিতীয় দেবতার ঋণ এবং তৃতীয় এই প্রকৃতির ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেকটি মানুষের কিছু কাজ করা উচিত। আর যে ব্যক্তি এই কাজগুলি করে সে সমস্ত ঋণ থেকে এবং সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারে, আর তার জীবনে এসে পড়ে ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টি। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব প্রত্যেকটি ব্যক্তি যদি রোজ সকালে এই চারটি জিনিসের দর্শন করতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ, দুর্দশা, দারিদ্রতা দূর হয়ে যাবে। বৈভব বৈবর্ত পুরাণ অনুসারে প্রত্যেক ব্যক্তিকে সকালবেলা ঘুম থেকে উঠে অর্থাৎ দিনের আগে এই বিশেষ জিনিস অবশ্যই দর্শন করা উচিত। তাহলে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই বিশেষ জিনিসগুলি কি কি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইবার করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখুন এবং বেল বটনটিও প্রেস করে রাখুন এই ধরনের নতুন নতুন ভগবানের প্রত্যেক দিন ভিডিওগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার আত্মীয় পরিজন সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে প্রত্যেক ব্যক্তিকে অন্তত একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। আর এটা যদি প্রত্যেক দিন করা যায় তাহলে তো খুবই ভালো। তাই যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে আপনার ঘুম ভেঙে যায়, আপনাকে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই বন্ধুরা, যাদের সঙ্গে এমনটি ঘটছে তারা অবশ্যই প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস করুন। কারণ বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তেই আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডর সূচনা হয়েছিল। ফলে সেই সময় এই পৃথিবীতে বহু দেবদেবীর আগমন ঘটে। তাছাড়াও এই সময় বায়ুমণ্ডলে পজিটিভ এনার্জির সৃষ্টি হয়ে থাকে। তাই এই সময় রোজ যে ঘুম থেকে ওঠে তার মন ও শরীর দুটোই সুস্থ থাকে, যার ফলে সেই ব্যক্তি জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করে।
যেই বাড়িতে রোজ ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো অর্চনা করা হয়, সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন। 2 নম্বর, যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রথমেই নিজের হাতের তালু বা কর দর্শন করেন, অর্থাৎ আমাদের হাতের অগ্রভাগে মা লক্ষ্মী এবং মধ্যে মা সরস্বতী এবং নিম্নে অর্থাৎ নিচের দিকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বাস থাকে। তাই যে ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হাতের তালু বা কর দর্শন করে, সেই ব্যক্তির জীবনে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং স্বয়ং ভগবানের কৃপায় সেই ব্যক্তির সমস্ত কাজে সফলতার প্রাপ্তি হয়। মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তি ধনসম্পত্তির প্রাপ্তি করে, আর মা সরস্বতীর কৃপায় সেই ব্যক্তি বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রাপ্তি করে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সেই ব্যক্তি সমস্ত দুঃখ কষ্ট থেকে চিরতরে মুক্তি পেয়ে যায়। 3 নাম্বার, ঘুম থেকে উঠেই আমাদের মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত। ধরিত্রী মাতাকে বলা উচিত, হে বিষ্ণুপত্নী, তুমি আমাদের এই কার্যের জন্য ক্ষমা করে দিও এবং সমস্ত দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদেরকে রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদেরকে স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে বা না জেনে এই ধরিত্রীর উপর অনেক অত্যাচার করি, তাই সকল কার্যের জন্য মা আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরেই বন্ধুরা আপনারা আপনাদের দিন শুরু করুন। আর যারা সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে ঈশ্বরের নাম কীর্তন করেন, তারা প্রথমেই ঘুম থেকে উঠে নিজের হাত মুখ ধুয়ে ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, কাসর এগুলিকে দর্শন করার পর ঈশ্বরের সামনে বসে আপনারা ঈশ্বরের নাম কীর্তন করুন। কারণ যেই দিন সকালবেলা ঈশ্বরের নাম নিয়ে শুরু হয়, সেই দিনটা এক অদ্ভুত আনন্দে কাটে। এরপরে মা বাবা, গুরুজন, গুরুদেবকে এবং সূর্যদেবকে প্রণাম করে আপনি আপনার কাজে যান। যেই ব্যক্তি এইগুলি পালন করে সেই ব্যক্তির জীবনের সমস্ত প্রকার দোষ এবং দুঃখ দুর্দশা দূর হয়ে যায় এবং সেই ব্যক্তি সকল কাজে সফলতার প্রাপ্তি করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভগবান শ্রীকৃষ্ণের গুণগান করতে একদম ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে krishna, রাধে রাধে।